Hello, I am Falguni De. I have reached Astra border of the Iran side and we are waiting to cross Azerbaijan border. But there is a problem. I thought today I will be able to reach the Baku, that is the capital of Azerbaijan. And tomorrow I had uh, the booking of bus from Astra to Baku, and then from Baku hotel, and then from Baku to Mumbai. But everything seems to be failed. সবটাই ক্যান্সেল হয়ে যাচ্ছে, কারণ আজকে রাত্রে আমি আস্ত্রা বর্ডার পেরোতে পারবো না। কারণ আমি ভেবেছিলাম যে ই ভিসা দিয়ে হয়তো বর্ডার পেরোনো যাবে, কিন্তু ই ভিসা দিয়ে বর্ডার পেরোনো যাবে না। ই ভিসা শুধুমাত্র এয়ারপোর্ট থেকে এয়ারপোর্ট যাওয়ার জন্য লাগে, কিন্তু ই ভিসা দিয়ে বর্ডার পেরোনো যাবে না। আমি ভেতরে গেছিলাম, ভেতরে যাওয়ার পর আমাকে ফেরত আসতে হলো, কারণ তারা ডিনাই করছে যে ই ভিসা দিয়ে আপনি যে পেরোতে পারবেন না। কি লাগবে? আমাকে মাইগ্রেশন কোড দিতে হবে। So migration code is required. Migration code কে দেবে? Azerbaijan government. এগুলো আমি রাস্তায় আস্তে আস্তে শুনতে পাচ্ছিলাম ডেফিনেটলি। তো সেখানে ওরা, আমি তা আবেদনও শুরু করেছি কলকাতা থেকে। কলকাতা থেকে আমার বন্ধুবান্ধব, পরিবার, তারা সকলে, তারা সেখানে কলকাতাতে আমার দুটো তিনটে কম্পিউটার স্টেশন আছে, তারা সেখান থেকে আমার হয়ে কম কন্টিনিউয়াসলি যোগাযোগ করে যাচ্ছে। Embassy, Azerbaijan embassy in Baku, Indian embassy in Tehran, Indian embassy in Delhi, even Indian embassy of Azerbaijan and Tehran in Delhi. So all these things are being prepared. So আমি জানি না বিষয়টা কীভাবে সম্ভব। এরা বলছে পনেরো দিন লাগবে মিনিমাম, হুম, কিন্তু পনেরো দিন তো অতদিন ততদিনে তো ওদিকে তেহরানের এয়ারপোর্টও হয়তো খুলে যাবে হয়তো, কিন্তু এটা সম্ভব নয়। দেখা যাক, আমরা চেষ্টা করছি। এতটা রাস্তা এলাম, বোমের বোমা বোম বোম পড়া এবং যুদ্ধের শহর থেকে সরে এলাম, অনেকটা এগিয়ে এসেছি, অনেকটা আটশো হাজার কিলোমিটার দূরে চলে এসেছি, ফলে অনেকটা নিরাপদ বোধ করছি। যে জীবন জীবন সংশয়ের কথা আমার মনে হচ্ছিল তেহরানে বসে, জানলা দিয়ে ড্রোন উড়ে যাচ্ছে, বোম পড়ছে এবং ঘন ঘন সাইরেন বাজছে, অ্যাম্বুলেন্স চলে যাচ্ছে, এই যে ঘটনাগুলো দেখছিলাম সেখান থেকে অনেকটা দূরে চলে এসেছি, ফলে খানিকটা নিশ্চিত বোধ করছি। এবং আমি সমস্ত ভারতবাসী এবং ভিউয়ার্স যারা আমার এই চ্যানেলে আছেন বা আরও যারা দেখছেন আমাকে, তাদের সকলের কাছে আমি কৃতজ্ঞ যে তাদের প্রার্থনা আমাকে তেহরান থেকে দূরে নিয়ে এসেছে। কিন্তু এখানে উল্টো বিপদ, আমি আজই বর্ডার পেরোতে পারছি না। আমার আজকেই আজারবাইজান ঢোকার কথা ছিল, কিন্তু সেটা সম্ভব হচ্ছে না। আজারবাইজান ঢুকতে গেলে আমাকে আরও অপেক্ষা করতে হবে, কতদিন আমি জানি না, কারণ এরা বলছে ন্যূনতম পনেরো দিন লাগবে বর্ডার পেরোতে। কারণ যে যে কাগজটা লাগবে, যে ডকুমেন্টটা লাগবে, সেই ডকুমেন্টটা তৈরি করতে আজারবাইজান গভর্নমেন্ট পনেরো দিন নেবে, কিন্তু সেটা সম্ভব নয়। আমি জানি না, বুঝতে পারছি না। আমার পকেটের টাকা অলরেডি শেষ হয়ে গেছে, কিন্তু প্রায় আছে সামান্য, but still that should be that should not be enough. তো এখন দেখা যাক, এই পরিস্থিতির জন্য আমি প্রস্তুত ছিলাম না এগেন। তো এখন এই আপাতত পরিস্থিতি। এখন আমি দেখি কি করা যায়। আমি I have to wait. আমাকে আজকের দিনটা এখানে কোথাও একটা হোটেল নিয়ে থাকতে হবে, এবং দেখা যাক কালকে সকাল থেকে আবার নতুন করে তোড়জোড় করে তোড়জোড় করবো যদি কিছু সম্ভব হয়।
দর্শক, এটা গতকালকের ভিডিও, কিন্তু আমি আজকেও কথা বলেছি কিছুক্ষণ আগে যে আজকে কি অবস্থা, উনি কি বর্ডার পার হতে পেরেছেন নাকি এখনো ওখানেই আটকে রয়েছেন। তো দর্শক, যেটা খবর পেলাম যে আটকেই রয়েছেন, এখনো বর্ডার পার হতে পারেননি। উনি ছিলেন তেহরানে, ইরানের শহর তেহরান, সেখান থেকে আজারবাইজান উনি যাচ্ছেন বর্ডার টপকে। তো ওই যে বর্ডারের নাম বললেন, ওখানেই উনি আটকে রয়েছেন এবং কবে পার হতে পারবেন এখনো পর্যন্ত সেই খবর ওনার কাছে নেই, উনি কিন্তু নিশ্চিত হতে পারেননি। গতকালকের পর থেকে আজকেও মানে এতটা সময় চলে গেছে, উনি ওনার মতো করে সব যোগাযোগ করছেন, ওনার লোকেরা কলকাতা থেকেও সব যোগাযোগ করছেন, কিন্তু কবে পেরোতে পারবেন বর্ডার সেই খবর এখনো পর্যন্ত নেই, গতকালকে এই ভিডিও তৈরি করার পরেও। তো এই হচ্ছে অবস্থা। ফাল্গুনী দে, কলকাতার একটি কলেজের উনি প্রফেসর, উনি ইরানে গিয়েছিলেন, একটা এডুকেশনাল একটা ট্যুর ছিল, তো উনি গিয়েছিলেন কয়েকদিনের জন্য। তো উনি ওনার যেদিন ফেরার কথা, মানে তার আগেই রাতে এই ঘটনা ঘটে গেছে, মানে শুরু হয়ে গেছে যুদ্ধটা কার্যত। তো ফলে আটকে গেছেন, এবার সব ফ্লাইট বন্ধ হয়ে গেছে ওখানে। আর গতকালকেই যে খবরটা এসছিল সেটা হচ্ছে যে সরকার পক্ষ, মানে ভারত সরকারের তরফ থেকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে যা অবস্থা ইরানের এবং পরিস্থিতি যেদিকে যাচ্ছে, যে সিচুয়েশন, তাতে করে নিরাপত্তা নিয়ে আমরাও উদ্বিগ্ন, তো সরে যেতে হবে, শহর থেকে সরে যেতে হবে। আর ওখানে যেহেতু ফ্লাইট নেই, তাই বাই রোড অন্য দেশে চলে যেতে হবে এবং সেই ব্যবস্থা ইন্ডিয়ান এম্বাসি তারা করছে, যোগাযোগ রাখছে, রাখবে, সেই সব বলে একটা নোটিশ স্টেটমেন্ট দেওয়া হয়। এবং তারপর থেকেই যারা ওখানে আরো আছেন স্টুডেন্ট বা অন্যান্য কাজে গেছেন, তারাও সব এবার এবার মুভ করতে শুরু করেছেন। এখন মুভ বলতে ওই বাই রোড পাশের কোনো একটা দেশে চলে যাওয়া, সেখান থেকে যদি আবার কোনো রাস্তা বের হয়। তো সরকারের তরফ থেকে যে দেশটার কথা উল্লেখ করা মানে করা হয়েছে, যে বর্ডারের কথা উল্লেখ করা হয়েছে, সেটা হচ্ছে আর্মেনিয়া। কিন্তু আজারবাইজান দিয়েও ব্যবস্থা করা হচ্ছে, সেটাও বলা, সেটাও খবর ছিল আর কি ফাল্গুনীদের কাছে, সেই জন্য তিনি আজারবাইজানের দিকে চলে এসেছেন। আসলে আজারবাইজান বর্ডার তার কাছাকাছি লেগেছে, আর আর্মেনিয়া আরেকটু ওখান থেকে আরো তার ডিস্টেন্স মনে হয়েছে, সেই জন্য যেহেতু এখান দিয়েও পার হওয়া যায় সেই জন্য চলে এসেছেন। কিন্তু আর্মেনিয়ার কথাটা কিন্তু এই স্টেটমেন্টের লেখা রয়েছে।
তো এখন আজারবাইজান দিয়ে উনি কি করে পার হবেন সেটা এখন চিন্তার মধ্যে পড়ে গেছেন। দেখুন আজারবাইজান যেখানে দেখছেন, আর তার ঠিক এদিকটাতে ছোট্ট পাড়ায় যে ওটার নাম লেখা নেই, ওই যে উপরে জর্জিয়া আছে তার ঠিক নিচে আর্মেনিয়া, মানে পাশাপাশি আজারবাইজান আর্মেনিয়া পাশাপাশি। তো আর্মেনিয়া দিয়েও আসা যাবে, সেটা সরকারের তরফ থেকে বলা হয়েছে। এই দুটি দেশ দিয়ে আসা যাবে সেটা মোটামুটি বলা আছে। তো এখন উনি ওখানে আটকে রয়েছেন, ওখান থেকে আবার আর্মেনিয়ার বর্ডারে যাওয়া, সেটাও আমি খবর নিচ্ছিলাম ওনার কাছ থেকে, বললেন যে আবার আট দশ ঘন্টার একটা ব্যাপার স্যাপার রয়েছে। এবার গাড়ি নিয়ে যাওয়া, টাকা পয়সার একটা সংকট, এসব তো রয়েছে, ফলে ওখানে এখন চেষ্টা করছেন। চেষ্টা হচ্ছে যে ওই যে মাইগ্রেশন কোড লাগবে বলা হচ্ছে, ই ভিসা, ই ভিসাতেই তো হয়ে যাওয়ার কথা, কিন্তু এখন বলা হচ্ছে যে ই ভিসা শুধুমাত্র ফ্লাইটের জন্য, বাই রোড যেতে গেলে যেখানে যাবেন যে দেশে তার একটা কোড লাগবে, মাইগ্রেশন কোড, এবং সেটা পেতে গেলে মানে সেই সব কাগজ তৈরি করতে গেলে পনেরো দিন লাগবে। তো যেটা ওনার বক্তব্য যে যেহেতু যুদ্ধের একটা পরিস্থিতি হয়ে গেছে, তো এই সময় তো একটু তাড়া দিয়ে তাড়াতাড়ি করে তো একটা কিছু এমার্জেন্সি বেসিসে একটা তো কিছু করা যেতে পারে। তো সেই আগে ছিল মাইগ্রেশন কোড লাগতো, সেটা সময় অত তাড়া থাকতো না, একটা শিডিউল ভাবে মানুষ যাতায়াত করতেন, ফলে সেক্ষেত্রে সময়টা ঠিক ছিল। এখন যেহেতু এমার্জেন্সি ব্যাপার এবং সরকার যেখানে চাইছে যে আমরা নিরাপদ জায়গাতে সরে যাই বা দেশ ছেড়ে চলে আসি, তো তাহলে আজারবাইজান সরকারকে বলে যদি একটু দ্রুত এই কোডটা পাওয়া যায়, তো সেই অ্যাপিলটাও উনি করেছেন। তখন দেখা যাক, আমার মনে হয় যে এই যে অবস্থা, এটার কথা ভেবে আজারবাইজান সরকার ওই রকম তাদের যে নর্মাল যে টাইম লাগে পনেরো দিন, সেখান থেকে নিশ্চয়ই সরে আসবে। অন্তত ইন্ডিয়ান বা যারা ফরেনার যারা যাবেন ওই দেশ হয়ে, তারাও তো নিশ্চয়ই বুঝবে না সরকার পক্ষ, ফলে এবং এবং ভারত সরকার ওরা নিশ্চয়ই সেই মতো করে কমিউনিকেট করবে। তো দেখা যাক সমাধান সূত্র ওখান থেকে কি বেরিয়ে আসে, নাকি আবার ওনাকে অন্য দিক দিয়ে আবার আসতে হবে, সেটা দেখতে হবে। উনি বললেন যে আমার সব বুক টুক হয়েছিল, যে আমি এই আস্ত্রা বর্ডার পার করে গাড়ি বুক করেছিলাম, ওখানে বাকুতে হোটেল, তারপর ওখান থেকে মুম্বাই, এর সব রেডি করা ছিল, কিন্তু সব শিডিউল তো আবার গোলমাল হয়ে গেল। তো এবার আটকে গেছে গেছেন যেহেতু সব শিডিউল গোলমাল হয়ে গেছে, ফলে আবার এখন সব জট পেকে গেল। তো কবে কি হবে একটা অনিশ্চিতের মানে অনিশ্চিত অবস্থার মধ্যে উনি কিন্তু পড়ে গেছেন। আর উনি অনিশ্চিত অবস্থার মধ্যে পড়েছেন, ওনার পরিবারও খুব উদ্বেগের মধ্যে রয়েছে, আমি দেখছিলাম এটা। আর ওনার সঙ্গে আমাদের যোগাযোগ হয়তো ডিরেক্টলি হচ্ছে, কিন্তু আরো অন্যান্যভাবেও সব খবর পাচ্ছি যে আরো অনেকে তারাও সব এই একই সমস্যার মধ্যে পড়ে গেছেন, কি করবেন বুঝে উঠতে পারছেন না। আর একটা কথা আমি দেখছিলাম দর্শক, শুধু যে আহ তেহরানের ক্ষেত্রে ভারত সরকার স্টেটমেন্ট দিয়েছে, নোটিশ দিয়েছে তা না, আমি দেখছিলাম যে যারা ইসরায়েলে আছেন তাদের জন্য একটা নির্দেশিকা তাদের জন্য কিন্তু একটা দেওয়া হয়েছে। তবে সেখানে নির্দেশিকার যে ব্যাপারটা দেখছি, ওখানে ততটা জোর নেই চলে আসার ক্ষেত্রে সবাইকে দেশ ছেড়ে বা একেবারে সবাই সাইডে হয়ে যান, নিরাপদ জায়গায় চলে যান, যতটা ইরানের ক্ষেত্রে স্টেটমেন্টে বলা আছে। এখানে বলা হচ্ছে আসতে পারেন, আসতে পার আসতে বেরিয়ে আসতে চাইলে বাই রোড আপনাদেরকে ফলো করতে হবে এবং তার জন্য এম্বাসির এই এই সেকশনে যোগাযোগ করতে হবে। আর যারা থাকতে চাইছেন দেশে তারা থাকতে পারেন, তবে তাদের একটা রেজিস্ট্রেশন বা যোগাযোগ করতে হবে এম্বাসির সঙ্গে, সেটা বলে দেওয়া আছে। ওখানে একেবারে সবাইকে ইভ্যাকুয়েট করে ফেলতে হবে ততটা জোর দিয়ে কিন্তু বলা নেই। কিন্তু তেহরানের ক্ষেত্রে মানে নিরাপদ জায়গা, মানে নিরাপদ জায়গা কথাটা বলা আছে, কেউ যদি নিরাপদ জায়গা পারেন থাকুন, আর না হলে আউট হয়ে যান, মানে অনেক অনেক বেশি জোর দিয়ে বলা আছে তেহরানের ক্ষেত্রে। সুতরাং এখান থেকে যেন আমার কোথাও মনে হচ্ছে দর্শক, যেহেতু সরকার বলছে, সরকার তো অনেক বেশি বুঝবে না, আমার মনে হয় ভারত সরকারও বুঝছে যে ইরানে কিন্তু একটা বিরাট মানে রূপ নিতে পারে যুদ্ধের আকার ইরানে। আর ইরান ইরানও বলছে আমরা যুদ্ধ করবো, অমুক করবো তমুক করবো, ইরান যুদ্ধ ঘোষণা করেছি অফিসিয়ালি এসব বলছে। ওনাদের যে মেন সুপ্রিম লিডার রয়েছেন খামেনি, আহ তারও তো সব মানে স্টেটমেন্ট মানে পোস্ট আকারে সব আসছে যে আমরা ছাড়বো না, ইহুদিদেরকে আমরা ক্ষমা করব না, একেবারে ধর্মযুদ্ধ যেটা আর কি বলার চেষ্টা হচ্ছে, ক্ষমা করবো না, আমরা লড়বো, আমরা সবক শেখাবো, আমেরিকাকেও তারা একেবারে সবক শিখিয়ে দেবে, এরকম একটা বলার চেষ্টা করছে। কিন্তু বললে তো শুধু হবে না, ইসরায়েল যতটা তাদের ডিফেন্স সিস্টেম আছে ততটা তো তেহরানের নেই, তো মানে ইরানের নেই। তো ইরান করলেও সেটাকে রোখার তো বিরাট ক্ষমতা আছে ইসরায়েলের, তাদের অনেক সিস্টেম আছে এবং রুখছেও, চেষ্টা তো কম করছে না প্রত্যাঘাত করার জন্য ইরান, হয়তো কিছু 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 জায়গাতে অ্যাটাক করছে, কিন্তু ততটা কি পারছে? ফলে ইরান ইরানের দিক দিয়ে যতটা না ভয়, ইসরায়েলের দিক দিয়ে তার থেকে অনেক বেশি ভয় ভারত সরকারের কাছে, মানে যেহেতু ভারতের লোকেরা দুই দেশের মধ্যে আছেন, তো সেই জন্যই হয়তো আহ মানে যারা ইরানে আছেন তাদের ক্ষেত্রে অনেক বেশি জোর দিয়ে বলা হচ্ছে। আর আরেকটা কথা যেটা বলতে চাইছি দর্শক, যে হয়তো সরকার পক্ষ এটাও কোথাও আন্দাজ করছে যে হয়তো ইরানের ইরানের ক্ষেত্রে অনেক বেশি ঘটনা ঘটবে। ইরান এই মুহূর্তে সব থেকে মানে বিপদের জায়গাতে আছে, এই যুদ্ধের ব্যাপারটা হলে সব থেকে বেশি ক্ষতি হবে ইরানে, ফলে ইরান থেকে লোকজনদেরকে সরিয়ে নেওয়াটা অনেক বেশি জরুরি। বা আর একটা কথা বলতে পারি, এই যে সরিয়ে নেওয়ার কথা বলা হচ্ছে, সরে যাওয়ার কথা বলা হচ্ছে ইরান থেকে বেশি করে, তার মানে সরকার পক্ষ হয়তো কোথাও ভাবছে যে ইসরায়েল হয়তো কিছু একটা কড়া কিছু ব্যবস্থা নিয়ে নেবে ইরানের বিরুদ্ধে, যদি না ইরান থামে, যদি না ইরান থামে ইসরায়েল হয়তো কড়া কোনো ব্যবস্থা নিয়ে নেবে। আর কড়া ব্যবস্থা মানে ইসরায়েলের হাতে যেসব অস্ত্রশস্ত্র রয়েছে, আপনারা জানেন তো ইরান অনেক বেশি সামরিক শক্তিতে সমৃদ্ধ। ওদের কাছে মানে ওদের ওদের কাছে মানে পরমাণু বোমাও আছে, যদিও অফিসিয়ালি তারা স্বীকার করে না, কিন্তু এটা সংশ্লিষ্ট মহল এটা কিন্তু মনে করে। ফলে যদি ইসরায়েল যদি বড় কোনো পদক্ষেপ নিয়ে নেয়, সেখানে তো অনেক বেশি ক্ষতি হবে না যারা ভারতীয় ওখানে আছেন। তো সেজন্যই হয়তো এই ইরানের ইরান থেকে দ্রুত চলে যাওয়ার ব্যাপারটা অনেক বেশি জোর দিচ্ছে ভারত সরকারও ভারত সরকারও যে ইসরায়েল থেকে ওরকম ব্যাপার নেই যে আসতে চাইবেন আসবেন, যা থাকতে চাইবেন থাকবেন, মানে ইরান ইরান ততটা কিছু করতে পারবে না ইসরায়েলের বিরুদ্ধে, সেটা কোথাও যেন সরকার পক্ষ বুঝছে। কিন্তু তেহরানে থাকাটা ভরসার জায়গা নেই, কারণ ওদের ডিফেন্সও সেরকম না, আর ওদের ইন্টেলিজেন্সও সেরকম না। তাই বলি তো দেখলেন তো ইসরায়েল ঢুকে গিয়ে মেরে দিয়েছে, ঢুকে গিয়ে ওখানে কবে থেকে অস্ত্র শস্ত্র সব মজুত করে, লোক ফিট করে, সব করে, পুরো নেতারা বা ওই যারা মানে আর্মির লোকেরা কে কোথায় থাকতেন সব মানে জেনেছে। মানে ইসরায়েলের যে গুপ্তচর সংস্থা বিদেশের, যেটাকে বলা হয় মোসাদ, বিভিন্ন দেশে সব গুপ্তচর সংস্থা আছে না, যেমন ইন্ডিয়ান র আছে, আইএসআই আছে পাকিস্তানের, এরকম তো আছে। তো ওদের হচ্ছে মোসাদ। তো মোসাদ এতটাই অ্যাক্টিভ, এতটাই তারা এফিসিয়েন্ট যে ওরা ওখানে ঢুকে পড়েছিল, ইরানে ঢুকে অনেকদিন ধরে কাজ করেছে, ঢুকে সেখানে অস্ত্র মজুত করেছে, ড্রোন মজুত করেছে, এবং প্রত্যেকটা লিডারকে বা ওই সেনাবাহিনীর যারা প্রধান তাদেরকে ট্র্যাক করেছে, কে কোথায় থাকেন ট্র্যাক করেছে, এবং যখন হামলা চালানো হবে একসঙ্গে যেন চতুর্দিক দিয়ে হামলা শুরু হয়ে যায় সেই ব্যবস্থা করেছে, হামলা চালিয়ে দিয়েছে, মেরে দিয়েছে। মানে প্রথম যে অ্যাটাকটা হয়েছিল ওটা কিন্তু ইরান থেকেই অ্যাটাকটা হয়েছে, এই না যে এখান থেকে মিসাইল পাঠিয়ে হয়েছে। ইরানে ঢুকে পুরো সেট করে হয়েছে, ইরান টের পায়নি, ইরানের লোকরা টের পায়নি। পরে হয়তো টের, মানে এই ঘটনা ঘটার পর হয়তো কিছু ধরপাকড় করেছে, কিন্তু ইরানের লোকরা টের পায়নি। ওই তো রকম, ওই রকম ওদের ইন্টেলিজেন্স, ওই রকম ওদের ডিফেন্স, যে ভিতরে ঢুকে এতদিন ধরে মোসাদ গুপ্তচর সংস্থা কাজ করছে, অ্যাক্টিভ হচ্ছে, নেটওয়ার্ক সাজাচ্ছে, কোনো টেরই পায়নি, টেরই পায়নি। সুতরাং ইসরায়েল কিন্তু অনেক বেশি প্রফেশনাল, অনেক বেশি এফিসিয়েন্ট, ওদের গুপ্তচর ইন্টেলিজেন্স অনেক বেশি দক্ষ। তো এটা এটা প্রমাণিত, এটা প্রমাণিত। সেই জন্যই হয়তো সরকার পক্ষ দুই দেশের বিষয়ে দুরকম অবস্থান নিচ্ছে, অ্যালার্ট করছে অবশ্যই ভারতীয়দেরকে, কিন্তু ইরানের প্রতি ভরসা একেবারেই করা যাচ্ছে না, ইসরায়েলকে যতটা এখনো ভরসা করা যায়। আর কোথাও ভাবছে যে ইরানকে হয়তো বিরাট একটা আঘাত হেনে দিতে পারে, আঘাত হানতে পারে ইসরায়েল, হয়তো সেই জন্যই তাড়াতাড়ি ওখান থেকে ইভ্যাকুয়েট করে দেওয়াটা বা সরিয়ে নেওয়াটা বা মেন মেন শহর থেকে সরিয়ে নেওয়ার ব্যাপারটা অনেক বেশি জোর দিয়ে বলছে ভারত সরকার। তো যাই হোক দর্শক, এই হচ্ছে ব্যাপার, দেখা যাক পরিস্থিতি কোন দিকে এগোয়। তবে ফাল্গুনী দে তো এখনো আটকে রয়েছেন বর্ডারে, আমি লাস্ট খবর নিয়ে আপনাদের সামনে বলতে এলাম, আমি পরেও যোগাযোগ রাখবো।
কি হচ্ছে না হচ্ছে নজর রাখবেন আপনারাও Arambagh TV তে, স্পট থেকে যতটা চেষ্টা করব আপডেট খবর দেওয়ার। দর্শক বলবেন যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে, এবং আপনারা বলুন যে কোন দিকে যাচ্ছে পরিস্থিতি, কি হতে পারে। এবং ইসরায়েলের দিকে তো ভারতের সমর্থনটা একটু একটু বাড়ছে, তাই তো নাকি? এমনই তো খবর সব সামনে আসছে। কারণ এদিকে যে পাকিস্তান পাকামোটা অনেক বেশি করছে। যদি ইরানের সঙ্গে ভারতের সম্পর্ক মানে খারাপ না, বাণিজ্যিক সম্পর্ক, ইরানের সঙ্গে ভারতের বাণিজ্যিক সম্পর্ক, কিন্তু ইসরায়েলের সঙ্গে ভারতের সামরিক সম্পর্ক, এটা ভাবতে হবে। যখন পাকিস্তানের সঙ্গে গন্ডগোলটা হচ্ছিল তখন তখন কিন্তু ইসরায়েল অনেক সামরিক সাপোর্ট দিয়েছিল। বুঝতে পারছেন দুটো তফাৎটা? ইরান বন্ধু, ইরানের সঙ্গে আমাদের ইরানে অনেক বিনিয়োগ আছে ইত্যাদি আছে, সে বাণিজ্যিক সম্পর্ক, কিন্তু ইসরায়েলের সঙ্গে ভারতের সামরিক সম্পর্ক আছে। দেখা যাক, আর পরিস্থিতি যখন সামরিক পর্যায়ে পৌঁছে যাবে তখন তো ইকুয়েশন চেঞ্জ হবে, সেটা তো বলার তো কোনো অপেক্ষা রাখে না। দর্শক বলবেন যা বলার এই নিয়ে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে।